फिक्र रास्ता का होता तो नशा वर्ती का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো জয় হিন্দ মেরে দেশ কি ভাবি ফৌজি ও প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু একটা আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। তোমাদের অফিসিয়ালি কিন্তু শর্ট নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে বন্ধুরা। Army B R O border road organisation, border road organisation কিন্তু একটা জবরদস্ত কিন্তু আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখো যেসব ভাইরা বলছিল দাদা কবে ভ্যাকান্সি আসবে B R O army B R O border road organisation, তো ভাই বন্ধুরা বিশাল চাকরি ভাই, এই বর্ডার অর্গানাইজেশন যে চাকরি পেয়ে যাবে ভাই গ্রিফ, ঠিক আছে, সব থেকে জবরদস্ত চাকরি বন্ধুরা। ষাট বছর চাকরি ভাই ইন্ডিয়ান আর্মির মতো ফ্যাসিলিটি এ টু জেড পেয়ে যাবে। তাহলে ভাই আর মতো আর চাকরি ভাই আর কোনো কিছু নাই। আবার এখানে কোয়ালিফিকেশন সব থেকে কম ভাই, সিম্পল টেন পাস হলে আবেদন করতে পারবে, বারো পাস হলে আবেদন করতে পারবে ভাই, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, ঠিক আছে। তোমাদের কত ভ্যাকান্সি আসছে বন্ধুরা, কবে তোমাদের ফুল নোটিফিকেশন আসবে, এই যে নোটিশ দেখতে পাচ্ছ এটা তোমাদের মেল করেছে কোথায়, পুনেতে যে স্কুল সেন্টার আছে, মানে পুনেতে সবকিছু হয়, exam, trade test, physical, medical A to Z. তো সেই সেন্টারে কিন্তু নোটিশ পৌঁছে গেছে ভাই কবে, পাঁচই জুলাই। তো এবার তোমাদেরকে বলে দেবো কত ভ্যাকান্সি আসছে, বয়স সীমা থাকছে, আর তোমাদের কোন কোন ট্রেডে তোমাদের ভ্যাকান্সি আসতে চলেছে। দেখে নাও সর্বপ্রথম তোমাদের এখানে যে কথা বলছো বন্ধুরা Army BRO, যেটা তোমাদের ফুল ফর্ম জানো বন্ধুরা, border road organisation, border road organisation. আমরা অলরেডি কিন্তু ভিডিও বানাচ্ছি দু তিনটে, ঠিক আছে, যারা আমার চ্যানেল নতুন দেখছো ওই ভিডিওগুলো দেখে নিও। Height, weight, qualification, selection process A to Z এর বিস্তারিত কিন্তু একদম canteen facility, salary A to Z ভাই কিন্তু একদম ভিডিও কিন্তু আমার করা আছে, ডিসক্রিপশন লিংক আছে, ভিডিওগুলো দেখে নিও। আর আজকের বিষয়টা সব থেকে তাগড়া আপডেট, কেন আজকের বিষয়টা হচ্ছে বন্ধুরা তোমাদের শর্ট নোটিফিকেশনের কি কি বলেছে বন্ধুরা এ টু জেড তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। সর্বপ্রথম দেখে নাও এখানে যে তোমাদের হাইট ভাই সব থেকে হাইট কম লাগে ভাই বিআরওতে, একশো সাতান্ন সেন্টিমিটার হাইট লাগে ছেলেদের, আর মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারে না, অনলি ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখে নাও ছেলেদের হাইট লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার, অনলি একশো সাতান্ন সেন্টিমিটার, চাই তোমার যে কোনো ক্যাটাগরি ক্যাটাগরি হয় না কেন। মেয়েদের ভ্যাকান্সি নাই এখানে, মেয়েদের ভ্যাকান্সি থাকে না এখানে, ঠিক আছে, এইটুকু বলে দিলাম, ঠিক আছে। সর্বপ্রথম বলে দিলাম এখানে ভ্যাকান্সি কত থাকছে, ভ্যাকান্সি ভাই চারশো ছেষট্টিটা, কি বললাম চারশো ছেষট্টি তোমাদের অলরেডি কিন্তু ভ্যাকান্সির আপডেট পেয়েছি। ভ্যাকান্সি তোমাদের ইনক্রিজ দিতে হয় তো ভালো কথা, ঠিক আছে, আর যদি না হয় তো ভাই চারশো ছেষট্টিটা ভ্যাকান্সি মানে বিশাল ভ্যাকান্সি, তোমার তো লাগবে একটা ভাই, তাহলে চারশো ছেষট্টিটা ভ্যাকান্সির মধ্যে তুমি একটা বাদ দিয়ে দাও মেরে ভাই, পঁয়ষট্টিটা ভ্যাকান্সি তার মনে করো একটা ভ্যাকান্সি তোমার চাই, একটা আছে তো বাস তুমি জান লাগিয়ে তৈরি করো। তোমরা ভাবা দাদা কি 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 সব পড়া করবো আমাকে একটু বলে দাও ভাই। তুমি ম্যাথ, রিজনিং, জিকে জবরদস্ত স্যারের সঙ্গে পড়ো, আর তোমার যে ট্রেডে যখন তুমি ফর্ম ফিল আপ করবে সেই ট্রেডের ব্যাপারে তখন একটা বুক কিনে নেবে। কেন ভাই এখানে কি জানো তোমার এক্সাম যে ট্রেডে তুমি ফর্ম ফিল আপ করবে সেই ট্রেড নিয়ে একটা তোমার মানে কোশ্চেন হয়, ঠিক আছে, আর একটা তোমার জিকে থাকবে, একটা তোমার রিজনিং থাকবে, একটা ম্যাথ থাকবে মেরে ভাই, ডাউট ক্লিয়ার? তাই তুমি ম্যাথ, রিজনিং, জিকে এখন তুমি জবরদস্ত স্যারের সঙ্গে পড়ো ভাই, ঠিক আছে, কারণ ম্যাথ, রিজনিং, জিকে ভাই সব ডিপার্টমেন্টে থাকে ভাই, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে। তো এখানে তোমাদের ভ্যাকান্সি চারশো ছেষট্টি থাকছে বন্ধুরা, একদম কিন্তু অফিসিয়ালি কিন্তু মেল করেছে সেন্টারে, সেই মেলে কিন্তু ভাই সবকিছু কিন্তু লেখা আছে। আর এখানে কি বলেছে তোমাদের, এখানে বলেছে তোমাদের পুরো নোটিফিকেশন বলেছে যে যেসব ভ্যাকান্সিগুলো আসবে সেই সব ভ্যাকান্সি মানে কোন ক্যাটাগরিতে মানে কত ভ্যাকান্সি নেবে এবং তোমাদের কুককে কত ভ্যাকান্সি নেবে। এখানে যেমন পোস্ট থাকে অনেক রকম, যেমন তোমাদের কুক থাকবে, সাফাইওয়ালা, ভেহিকাল মেকানিক, ড্রাইভার, তারপরে তোমার পেন্টার, ওয়াচম্যান, তারপরে তোমাদের এখানে আরো বিভিন্ন রকম পোস্ট থাকবে ভাই, ঠিক আছে। তো এইসব পোস্ট মিলে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি নেবে, কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকান্সি নেবে, কুকে কত ভ্যাকান্সি নেবে, ওয়াচম্যানে কত ভ্যাকান্সি নেবে, ভেহিকাল মেকানিক কত ভ্যাকান্সি নেবে, এইসব ভ্যাকান্সিগুলো মানে ঠিকঠাক করে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জলদির মধ্যে ছেড়ে দেবে। মানে এই মাসে ছাড়ার চান্স একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এই মাসে যদি না ছাড়া তো ভাই পরের মাসে তো কনফার্ম ছেড়ে দেবে, একটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম ভাই। কেমন ভাই একটা মাথায় রাখবে, শর্ট নোটিশ যখন ওই ও সেন্টারে পৌঁছে গেছে মানে জলদি কিন্তু চলে যাবে। আর এই এই ভ্যাকান্সি ভাই প্রত্যেক বছর আসে, গত বছর এসেছিল দু হাজার তেইশে এসেছিল, বাইশে এসেছিল, একুশে এসেছিল, কুড়িতে এসেছিল ভাই। ডাটা একবার তুমি ইউটিউবে সার্চ করে দেখে নেবে, প্রত্যেক বছর এই ভ্যাকান্সি আছে বন্ধুরা, ঠিক আছে। এই বছরের ভ্যাকান্সি তোমাদের এলে কিছু কিছুদিন আগে একটা ভ্যাকান্সি ছিল ডিডি কেস, যাদের আমি বলেছিলাম তো কাদের ভ্যাকান্সিটা, ডিডি কেসের ভ্যাকান্সি কিন্তু একটা এসেছিল, সেখানে তোমরা আবেদন করতে পারোনি, কিন্তু এই ভ্যাকান্সিটাতে সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এবার তোমাদের ফুল নোটিফিকেশন জলদি আসবে। এখানে কিন্তু মানে বয়স অনেক লাগে, আঠারো থেকে সাতাশ লাখ কিছু ডিপার্টমেন্টে, কিছু ডিপার্টমেন্টে আঠারো থেকে পঁচিশ, ওবিসি এখানে তিন বছর ছাড়, ঠিক আছে। এবং এসসি এসটিরা কিন্তু এখানে বয়স আবার পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। তাহলে বুঝতে পারছো ভাই, বয়সটাও তাগড়া, নৌকরি এখানে তাগড়া, বাস পড়াশোনা করতে হবে ভাই। এখানে কিন্তু সর্বপ্রথম তোমাদের এক্সাম হবে, এক্সাম যদি কোয়ালিফাই করো তারপর তোমার স্কিল টেস্ট হবে, তারপরে ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে মেডিকেল হবে, তারপরে তোমার জয়েন লেটার চলে আসবে ভাই, একদম পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে। তো তোমাদের পুরো পুরো ডাউট ক্লিয়ার করে দিলাম। তাই তোমাদের এইটুকু আপডেট ছিল বন্ধুরা, চারশো ছেষট্টির ভ্যাকান্সি, কি বললাম, চারশো ছেষট্টিটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু এই আপডেট কিন্তু ভাই এখনো কেউই দেয়নি, ঠিক আছে, ইউটিউবে, ঠিক আছে, এইটুকু মাথায় রাখবা, ঠিক আছে। আর এইসব আপডেট সবাই পাবে না, এগুলো ভাই বিশাল তাগড়া আপডেট, ঠিক আছে। আর এইসব সব সেন্টার থেকে মানে যেমন শর্ট নোটিস আসে, সব অফিসিয়াল ওয়েবসাইটে দেয় না, সেরকম শর্ট নোটিস তোমার পৌঁছে গেছে সেন্টারে। এবার শুধু ফুল নোটিফিকেশন ছাড়বে, ডিসাইড করবে যে কোন ডিপার্টমেন্টে কোথাও ভ্যাকান্সি নেবে, সেটা ডিসিশন নেওয়ার পরে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ছেড়ে দেবে বিআরও। তোমরা এইটা সার্চ করবে, ক্রোমে সার্চ করবে বিআরও, ঠিক আছে, দেখবে বিআরওর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে এখানে ছিল, বন্ধুরা নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। ভিডিও যদি ভালো লাগে বন্ধু শেয়ার করে দেবো, লাইক করে দেওয়া, চ্যানেল যদি নতুন হয় সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবো, তাহলে আগলে যে নোটিফিকেশন ভিডিওগুলো বানাবো তোমার কাছে একদম তুরন্ত পৌঁছে যাবে, দেখে নিতে পারবে। তো আজকের ভিডিও এখানে ছিল, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। তারপর জয় হিন্দ, বন্দে মাতরম।